নমস্কার বন্ধুরা, আপনার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি একটা বিষয় আপনাদের কাছ সঙ্গে শেয়ার করব, সেটা হচ্ছে যে প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক স্তরে আরও এগারো দিন মতো ছুটি ঘোষণা করেছে রাজ্য সরকার। হ্যাঁ, এই দেখুন, এই যে আমি একটা ক্যাপশান, এটা আমার আনন্দবাজার এই সরি এবিপি আনন্দর একটা খবর আমি ওই টিভি থেকে তুলেই আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, গরমে আরও এগারো দিন ছুটি ঘোষণা রাজ্যের। আমি এইটা একটু বড় করে দেখাই, ডেটটা দেখবেন। এটা কোনো ফেক খবর নয় বন্ধুরা, এটা একদম রিয়েল খবর, ঠিক আছে? সব টিভি চ্যানেলেই দেখাচ্ছে, আপনারা দেখে নিতে পারেন। এই দেখুন এবিপি আনন্দের এই যে আঠেরো জুন, ঠিক আছে, আঠেরো জুনের খবর, মানে আজকেই একটু আগে এটা দেখিয়েছে। তো এখানে দেখুন, কুড়ি থেকে তিরিশে জুন স্কুলে ছুটি ঘোষণা রাজ্যের, ঠিক আছে? এবং সেটা কোন কোন স্তরে ছুটিটা ঘোষণা করা হয়েছে, এই যে এখানে লেখা আছে দেখুন, প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক স্তরে কুড়ি থেকে তিরিশে জুন ছুটি, অর্থাৎ গরমের ছুটি আরও এগারো দিন বাড়লো বন্ধুরা। কুড়ি তারিখ থেকে ছুটিটা ঘোষণা, আগামীকাল অর্থাৎ উনিশ তারিখ। এমনিতেই জামাই ষষ্ঠী উপলক্ষে টিফিনে ছুটি ঘোষণা করেছিল রাজ্য সরকার, না হলে হয়তো আগামীকাল থেকেই দিত। এটা কুড়ি থেকে তিরিশ তারিখ পর্যন্ত ছুটি ঘোষণা করেছে। তো বন্ধুরা, এটা একদম রিয়েল খবর, এটা কোনো ফেক খবর নয়। তো এই খবরটাই আজকে আপনাদের সাথে শেয়ার করা ছিল। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, ভিডিওটি লাইক করুন, ভিডিওটি শেয়ার করুন, খবরটি সকলের মধ্যে সকলে যাতে খবরটা দেখতে পায় সেই জন্য খবরটিকে শেয়ার করুন। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। সকলে ভালো থাকবেন।